নিজের মধ্যে দায়িত্বশীলতার অভাব দেখছেন তানজিদ হাসান তামিম। তাই ঘরোয়া হোক কিংবা আন্তর্জাতিক ক্রিকেট, বরাবরই ভালো শুরুর পরও ইনিংস বড় করতে পারেননি এই ওপেনার। ঢাকা প্রিমিয়ার লিগেও একই দশা। তবে বাকি ম্যাচগুলোতে বড় ইনিংস খেলতে চান তামিম। কাজ করছেন স্কিল নিয়ে।
জাতীয় দলের জার্সিতে দুই বিশ্বকাপ সহ তিনটি আইসিসি ইভেন্ট খেলেছেন তানজিদ হাসান তামিম। তবে বলার মতো পারফরমেন্স দেখাতে পারেননি। ভালো শুরুর পর ইনিংস ক্যারি করতে ব্যর্থ এ ওপেনার। নিজেও উপলব্ধি করেছেন, স্বীকার করে নিয়েছেন দায়িত্বশীলতার অভাবের কথা।
অনেক সময় দেখবেন যে ইনিংস শুরু করাটা অনেক ডিফিকাল্ট সব ব্যাটসম্যানদের জন্য, সেখানে আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি, বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না। তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটিস কিছুটা অভাব রয়েছে। তো আমি এখন থেকে চেষ্টা করব এবং DPL ও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি।
ঢাকা প্রিমিয়ার লিগেও একই অবস্থা। 3 হাফ সেঞ্চুরি করলেও এখনও শতক অধরা। অপেক্ষায় বড় ইনিংসের, সে লক্ষ্যে নিজেকে আরও গুছিয়ে নেবার চেষ্টায় এ ওপেনার।
দেখেন, আমি যেটা বলি যে রেসপন্সিবিলিটিস, আমাকে এইরকম সিচুয়েশন আরও সামনে যদি পড়ি আমাকে দায়িত্ববোধটা আরও বাড়ানো উচিত এবং সেভাবে আরও হার্ডওয়ার্ক করা উচিত। এটা নিয়ে আমি কাজ করতেছি, তো আশা করি এটা আমাকে পরবর্তীতে হেল্প করবে। আর বাকিটা হয়তো বলতে চাচ্ছি না।
মে মাসে পাকিস্তান সফরে 5 টি-20 খেলবে Bangladesh. ঢাকা প্রিমিয়ার লিগ থেকেই সেই সিরিজের প্রস্তুতি নিতে চান Tanzid Tamim. Ashik Rudra, Channel 24, Dhaka.